জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এবার বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে যে নির্দেশনা দিল যুক্তরাষ্ট্র। জুলাই মাসের অভ্যুত্থান ও পরবর্তী পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে মার্কিন নাগরিকদের বিশেষভাবে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র। এবার সেই সতর্কতায় কিছুটা শিথিলতা এনেছে ওয়াশিংটন। তবে নিরাপত্তা ঝুঁকির কারণে মার্কিন নাগরিকদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান জেলায় ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে। প্রিয় দর্শক, হঠাৎ কেন এমন নিষেধাজ্ঞা? তাহলে কি এসব জেলায় অন্য কিছু হতে চলেছে? এ বিষয়ে থাকছে বিস্তারিত, সঙ্গে থাকুন। এবারে জানাবো, এক ফ্যাসিস্টকে দেশছাড়া করেছি, আরেক ফ্যাসিস্টকে জায়গা দিতে নয়, টাঙ্গাইলের ছাত্র নাগরিক সমাবেশে সার্জিস আলম। সার্জিস বলেন, কেউ যদি এখনও দিবা স্বপ্নে কিংবা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আবারও ছাত্র জনতাকে ডমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেয়। জানাবো, কতিপয় রাজনৈতিক দল আওয়ামী লীগের পথেই হাঁটছে জিএম কাদের। জাতীয় ক্রান্তিকাল অতিক্রম করছে এমন মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, একটা বিশাল পরিবর্তনের সুযোগ এসেছে। আমাদের জাতীয় জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তনের নমুনা দেখা যাচ্ছে। সেখানে আমরা রাজনীতি কি করছি, অতীতে কি করেছি, ভবিষ্যতে কি করব, তার একটা ধারণা থাকা দরকার। এ সময় জিএম কাদের আরও বলেন, কতিপয় রাজনৈতিক দল আওয়ামী লীগের পথে হাঁটছে, যা পরিবর্তনের জন্য মোটেই সুখকর নয়। জনগণ এটাকে ভালোভাবে নিচ্ছে না। এদিকে বিএনপি নেতা দুলালকে দল থেকে বহিষ্কার। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলায় বিএনপির আহ্বায়ক রুহুল আমিন দুলালকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মানুষকে হুমকি, ভয়ভীতি প্রদর্শন, নীতি এবং আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থেকে দলের শৃঙ্খলা ভঙ্গ করার কারণে তার বিরুদ্ধে এ সিদ্ধান্ত নিয়েছে দলের হাইকমান্ড। জানিয়ে দেব, সহযোগিতা পেলে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে না। সবার সহযোগিতা পেলে অন্তর্বর্তী সরকারের ব্যর্থ হবার সুযোগ কম বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, এই সরকারের হয়তো অভিজ্ঞতার অভাব রয়েছে, কিন্তু তাদের উপর প্রচণ্ড চাপ সৃষ্টি করে দাবি আদায় করতে হবে। এ সময় এখনও হয়নি, তাদের সময় দিতে হবে। আমরা এ সরকারকে সহযোগিতা করব, যদি ভুল করে তাহলে সমালোচনা করব। আমরা মনে করি এ সরকারের ব্যর্থ হবার সুযোগ কম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে প্রায় ১০০ রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ছোড়া হয়েছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলও। এতে এক রিজার্ভ সেনা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে যে নির্দেশনা দিল যুক্তরাষ্ট্র। জুলাই মাসের অভ্যুত্থান এবং পরবর্তী পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ ভ্রমণের ক্ষেত্রে মার্কিন নাগরিকদের বিশেষভাবে সতর্ক করেছিল যুক্তরাষ্ট্র। এবার সেই সতর্কতায় কিছুটা শিথিলতা এনেছে ওয়াশিংটন। তবে নিরাপত্তা ঝুঁকির কারণে মার্কিন নাগরিকদের পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান জেলায় ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়েছে। গত জুলাই ভ্রমণ সতর্কতার আপডেট প্রকাশ করা হয়েছে। এতে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশে মার্কিন নাগরিকদের ভ্রমণের সতর্কতা লেভেল 4-এ অর্থাৎ চতুর্থ ধাপে ছিল, এখন তা কমিয়ে লেভেল 3-তে আনা হয়েছে। অর্থাৎ এখন বাংলাদেশে ভ্রমণ করতে চাইলে যে কোনো মার্কিন নাগরিক তা করতে পারেন। তবে নিরাপত্তা ঝুঁকির কারণে মার্কিন নাগরিকদের পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবান জেলায় ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে। এছাড়া যে কোনো ধরনের সমাবেশ এবং জনসমাগম স্থল এড়িয়ে চলতে পরামর্শ দেওয়া হয়েছে। নির্দেশনায় আরও বলা হয়েছে, অস্থিরতা, অপরাধ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে বাংলাদেশে ভ্রমণের বিষয়টি পুনর্বিবেচনা করুন। কিছু এলাকায় ঝুঁকি বেড়েছে, বিক্ষোভ এবং রাজনৈতিক সমাবেশ এড়িয়ে চলুন। শান্তিপূর্ণ বিক্ষোভ এবং সহিংসতায় রূপ নিতে পারে। ব্রিফিংয়ে ইভেন্টগুলোর জন্য স্থানীয় মিডিয়ায় নজর রাখুন। পররাষ্ট্র দপ্তর আরও জানিয়েছে, কোনো ডাকাতির প্রচেষ্টাকে শারীরিকভাবে প্রতিহত করবেন না। একটি নিরাপদ এলাকায় যান এবং স্থানীয় কর্তৃপক্ষের কাছে অপরাধমূলক ঘটনা রিপোর্ট করুন। কনসুলার পরিষেবাগুলোর আপডেট সহ সতর্ক বার্তা পেতে স্মার্ট ট্রাভেলার এনরোলমেন্ট প্রোগ্রামে নথিভুক্ত করুন। নির্দেশনায় বলা হয়েছে, ফেসবুক ও এক্সে স্টেট ডিপার্টমেন্টের অনুসরণ করুন। বাংলাদেশের জন্য কান্ট্রি সিকিউরিটি রিপোর্ট পর্যালোচনা করুন। জরুরি পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত রাখুন। অনুগ্রহ করে ট্রাভেলার চেকলিস্ট পর্যালোচনা করুন। উল্লেখ্য, গত ৫ই অগাস্ট বাংলাদেশ ভ্রমণে নাগরিকদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভ্রমণ সংক্রান্ত একটি এক্স অ্যাকাউন্টে প্রকাশ করা তালিকায় বাংলাদেশকে লেভেল 4 অর্থাৎ ভ্রমণ নিষিদ্ধ অবস্থানে দেখা গেছে। গত ৪ সেপ্টেম্বর সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, যুক্তরাষ্ট্রের নাগরিকদের ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশ এখনও ঝুঁকিপূর্ণ এবং তা এখনও লাল তালিকায় রয়েছে। এ তালিকায় বাংলাদেশ সহ রয়েছে আরও ২১টি দেশ। এক ফ্যাসিস্টকে দেশছাড়া করেছি, আরেক ফ্যাসিস্টকে জায়গা দিতে নয়, সার্জিস আলম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরা এক ফ্যাসিস্টকে দেশছাড়া করেছি, অন্য ফ্যাসিস্টকে জায়গা ছেড়ে দেবার জন্য নয়। তিনি বলেন, কেউ যদি এখনও দিবা স্বপ্ন কিংবা ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আবারও ছাত্র জনতাকে ডোমিনেট করে ফ্যাসিস্ট হয়ে উঠবে, তারা যেন ওই শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেয়। বৃহস্পতিবার বিকালে টাঙ্গাইল শহরের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র নাগরিক সমাবেশে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, ভূমি অফিস, হাসপাতাল সহ সরকারি দপ্তরে দালালি আর টাকা দিয়ে কাজ করার জন্য জনতার ঔষধ আপনাদের কোম্পানির কাছে বিক্রি করবার জন্য ছাত্র জনতা এই অভ্যুত্থান ঘটায়নি। তিনি বলেন, Bangladesh এ বিগত ১৬ বছরের ফ্যাসিস্ট হাসিনা সবচেয়ে বড় যে ক্ষতিটি করেছেন, তিনি তার আওয়ামী লীগকেই শুধু ফ্যাসিস্ট বানাননি, Bangladesh কেই শুধু ফ্যাসিস্ট বানাননি, তিনি ফ্যাসিস্ট বানিয়েছেন আমাদের প্রত্যেকটি মানুষকে। এ জায়গা থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। সমন্বয়ক সার্জিস বলেন, আমার ভাই যখন রক্তাক্ত হয়ে হাসপাতালে, তখন সেই হামলাকারী কতিপয় পুলিশ কিভাবে উন্মুক্ত রাস্তায় ঘোরাফেরা করে? ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর, চাটুকার, তেলবাজ, তোষামোদকারী যেসব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য রয়েছে, তারা যদি নিজেদের শুধরে না নেয়, তাহলে নেত্রীর হাসিনার মতোই তাদের দেশ ত্যাগ করতে হবে। শিক্ষার্থীদের রাজনীতিতে আসার বিষয়ে সার্জিস আলম বলেন, আগামীর যে Bangladesh হবে সেই Bangladesh এ নেতৃত্ব দেবে শিক্ষার্থীরা। এ সময় তিনি উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আমরা চাই আপনি ওই সংসদে গিয়ে কথা বলবেন, আপনি একজন এমপি হবেন, একজন মন্ত্রী হবেন, একজন প্রধানমন্ত্রী হবেন। আমাদের এই সংসদে একজন পলিসি মেকার হিসেবে যেতে হবে, কারণ সব কিছু হয় সংসদ থেকেই এবং এসব পলিসি মেকিং হয় ওই সংসদ থেকে। টাঙ্গাইলের মেধাবী তরুণ প্রজন্ম যদি সংসদে প্রতিনিধিত্ব না করে তাহলে কারা করবে? শিক্ষার্থীদের অভিভাবকদের উদ্দেশ্যে সার্জিস আলম বলেন, আপনারা অভিভাবকরা যেমন স্বপ্ন দেখতেন আপনার ছেলে শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পাইলট, ম্যাজিস্ট্রেট হবে, তেমনি আপনি স্বপ্ন দেখবেন আপনার ছেলে এদেশের অন্যতম সেরা একজন রাজনীতিবিদ হয়ে উঠবেন। কতিপয় রাজনৈতিক দল আওয়ামী লীগের পথেই হাঁটছে জিএম কাদের। জাতির এক ক্রান্তিকাল অতিক্রম করছে এমন মন্তব্য করে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেছেন, একটা বিশাল পরিবর্তনের সুযোগ এসেছে। আমাদের জাতীয় জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তনের নমুনা দেখা যাচ্ছে, যেখানে আমরা রাজনীতি কি করেছি, অতীতে কি করেছি এবং ভবিষ্যতে কি করব তার একটা ধারণা থাকা দরকার। বৃহস্পতিবার দলের বনানী কার্যালয়ে জাতীয় কৃষক পার্টির সঙ্গে এক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জিএম কাদের বলেন, কতিপয় রাজনৈতিক দল আওয়ামী লীগের পথে হাঁটছে, যা পরিবর্তনের জন্য মোটেই সুখকর নয়। জনগণ এটাকে ভালোভাবে নিচ্ছে না। জাতীয় পার্টি নির্বাচনে ভালো ফলাফল করবে এমন আশার কথা জানিয়ে তিনি বলেন, আমরা যে কোনো সময় নির্বাচনে গেলে ভালো ফল করব। ২০১৮ নির্বাচনের কথা উল্লেখ করে জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, সেই নির্বাচনে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সবাই অংশগ্রহণ করেছে। আদর্শগত কারণে অস্তিত্ব সংকটের আশঙ্কায় বিএনপির বদলে আমরা আওয়ামী লীগকে সমর্থন করেছিলাম। আওয়ামী লীগের সাথে সখ্যতা থাকার পরেও আমরা তাদের অন্যায় জুলুমের প্রতিবাদ করেছি। দেশের জনগণকে সুবিধাভোগী এবং নির্যাতিত এই দুই ভাগে ভাগ করার যে অপরাজনীতি তৈরি করা হচ্ছিল, আমরাই প্রথম তা তুলে ধরে বিরোধিতা করেছিলাম। ২০১৮ থেকে সরকার পতন পর্যন্ত সকল দুর্নীতির বিরুদ্ধে জাতীয় পার্টির সোচ্চার থাকার কথা উল্লেখ করে তিনি বলেছেন, যার ফলশ্রুতিতে আমাকে অন্যায়ভাবে বিরোধী দলীয় নেতার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আমরা তখনও জনগণের পক্ষে ছিলাম। ২০২৪-এ বিভিন্ন তালবাহানা করে আমাদের নির্বাচনে যেতে বাধ্য করা হয়েছিল। আমাদের সাথে অবাধ সুষ্ঠু নির্বাচন করার অঙ্গীকার করেও নির্বাচনে তা রক্ষা করা হয়নি। আমরা নির্বাচনে অংশগ্রহণ না করলে নির্বাচন হতো না বা নির্বাচন বৈধতা পেত না, এরকম পরিস্থিতি ছিল না।
আওয়ামী লীগের পতন হয়েছে মানুষের মাঝে বৈষম্য সৃষ্টি, লাগামহীন স্বজনপ্রীতি, দুর্নীতি, দুঃশাসনের জন্য এমন মন্তব্য করে সাবেক এই বিরোধী দলীয় নেতা বলেন, ছাত্রদের এই আন্দোলনেও আমরা প্রথম দিন থেকেই ছাত্রদের সাথে ছিলাম। সংসদেও আমরা বলেছি কোটা প্রথা সংবিধান সম্মত নয়। বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের আওয়ামী লীগের সাথে মামলায় আসামি করা হচ্ছে জানিয়ে তিনি বলেন, এটা মোটেও কাম্য নয়। আমরা জনগণের সাথে ছিলাম, জনগণ পরিবর্তনের আশা করে বুকের রক্ত দিয়ে আওয়ামী সরকারকে উৎখাত করেছে। বিএনপি নেতা দুলালকে দল থেকে বহিষ্কার। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বিএনপির আহ্বায়ক রুহুল আলিম দুলালকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মানুষকে হুমকি, ভয়ভীতি প্রদর্শন এবং নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থেকে দলের শৃঙ্খলা ভঙ্গ করার কারণে তার বিরুদ্ধে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এর আগে মঠবাড়িয়া উপজেলাব্যাপী দখল ও চাঁদাবাজি নিয়ে প্রতিবেদন করায় গত রোববার সন্ধ্যার পর রাজধানীর শেওড়াপাড়ায় অনলাইন নিউজ পোর্টাল বার্তাবাজারে গিয়ে হুমকি দেন মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক রুহুল আমিন দুলাল। এ সময় তার সাথে ছিলেন উপজেলা পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির, বিএনপি নেতা জসিম ফরাজি সহ আরও বেশ কয়েকজন। ওই দিন বিকেলে দলবল নিয়ে কারওয়ান বাজারে দৈনিক মানবজমিনের অফিসে যায় দুলাল এবং তার সহযোগীরা। সেখানেও তারা গণমাধ্যম কর্মীদের সঙ্গে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে। একাধিক বিএনপির আহ্বায়ককে এম হুমায়ুন কবিরের নির্দেশে দলটির নেতাকর্মীরা অনেক কিছু দখলে নেয়। মধ্যরাতে মোটা অঙ্কের আর্থিক সমঝোতায় কিছু প্রতিষ্ঠান ফেরত দিয়েছে, আবার কিছু প্রতিষ্ঠানের আসবাবপত্র লুটপাট করেছে। ডায়াগনস্টিক সেন্টার দখল, ট্রেজার ব্যবসা নিয়ন্ত্রণ, ডিশ ও ইন্টারনেট ব্যবসা দখল, চাঁদা, ভাঙচুর, আওয়ামী লীগ নেতাদের আশ্রয় এবং উপজেলা থানা পুলিশ নিয়ন্ত্রণ সহ অসংখ্য অভিযোগ ওঠে মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক রুহুল আমিন দুলাল ও পৌর বিএনপির আহ্বায়ক হুমায়ুন কবির, উপজেলা বিএনপির প্রভাবশালী নেতা জসিমউদ্দিন ফরাজি সহ অনেকেরই বিরুদ্ধে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরাঞ্চল লক্ষ্য করে প্রায় ১০০ রকেট ছুড়েছে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ছোড়া হয়েছে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলও। এতে এক রিজার্ভ সেনা আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। জবাবে লেবাননের হিজবুল্লাহর বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। গাজায় আগ্রাসন শুরুর পর থেকেই হামলা আর হুমকি ধামকিতে তৈরি হয়েছে সর্বাত্মক যুদ্ধের পরিস্থিতিও। ৯ মাস আগে ইসরায়েলি ভূখণ্ডে হামাসের হামলার পর থেকে গাজায় প্রতিশোধমূলক নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এই সংঘাত শুরুর পর ফিলিস্তিনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে লেবানন ইসরায়েল সীমান্তে হামলা শুরু করে সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। সাম্প্রতিক সময় হিজবুল্লাহ এবং ইসরায়েলি বাহিনীর মধ্যে সংঘাতের মাত্রা বেড়েছে। প্রায় প্রতিদিনই সীমান্তের দুপাশ থেকে হামলার খবর পাওয়া যাচ্ছে। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গত ৯ মাসে লেবাননে ৪৬৭ জন নিহত হয়েছেন, যাদের মধ্যে অন্তত ৯০ জন বেসামরিক ব্যক্তি এবং ৩০৪ জন হিজবুল্লাহ যোদ্ধা। ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, অন্তত ১৫ ইসরায়েলি সেনা এবং ১১ বেসামরিক ব্যক্তি এসব হামলায় নিহত হয়েছেন।